আমাদের শান্তিপুরে অবস্থিত জলেশ্বর মন্দির। তো হ্যালো সবাইকে, আজকে আমি এসেছি আমাদের শান্তিপুরে অবস্থিত জলেশ্বর শিব মন্দিরে। এই মন্দিরটি আনুমানিক 500 বছরেরও বেশি পুরনো, যা মনে করা হয় নদিয়া বংশের রাজা রুদ্ররায়ের সময়ে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল, যা একদম দিগনগরের raghobeshwar mandir এর মতোই দেখতে, যেখানে বাংলা টেরাকোটা শিল্পের কি অপূর্ব কারুকার্য আমাদের চোখের সামনে। তবে দেখো কালচক্রের প্রভাবে কি অবস্থা হয়েছে। হয়তো এটাই বিধির নিয়ম, যাকে যত বেশি আগলে রাখতে চাইবে সে তত দূরে চলে যাবে। যেমন আমাদের বাংলার বুক থেকে হারিয়ে যাচ্ছে এই টেরাকোটা শিল্পকার্য। এই মন্দিরের সঙ্গে রাঘবেশ্বর মন্দিরের পার্থক্য শুধু এই যে এই মন্দিরের উৎপত্তি আর আকৃতি। আর এদিকে দুটো মন্দিরের নাম কিন্তু আলাদা হতে পারে, তবে ভক্ত আর ভগবানের সাধনা কিন্তু এক। আর এই মন্দির সংলগ্ন যে নাট মন্দিরটা দেখতে পাচ্ছ, এর মধ্যেই বসে বিজয়কৃষ্ণ গোস্বামী 3 দিন ব্যাপী এক সাধনা করেছিল। তবে এই সাধনা সম্পর্কে তোমাদের বলার আগে এটা বলে দিই যে এই শিবলিঙ্গের নাম কি করে রুদ্রকান্ত থেকে জলেশ্বর হয়ে উঠল। শোনা যায় যে অনেককাল পূর্বে শান্তিপুর সংলগ্ন অঞ্চলে ব্যাপক খরা পড়ে, যার ফলে দেখা যায় জলসংকট। তাই এই বিপদের হাত থেকে রক্ষা করতে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী এই রুদ্রকান্ত দেবকে জল অর্পণ করেন। তারপরই শান্তিপুরবাসী এই খরার হাত থেকে রক্ষা পায়, যেখান থেকে শিবলিঙ্গের নাম হয়ে যায় জলেশ্বর বাবা, যার অর্থ হলো জলের দেবতা। আমার তো এই মন্দির সংলগ্ন এলাকা আর মন্দির প্রাঙ্গণ বেশ ভালো লাগলো। এখানে mahadev এর এই প্রাচীন মন্দির দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম, কারণ আমার এই সমস্ত প্রাচীন জিনিসপত্র বেশ ভালো লাগে। আমার মতো তোমাদের কার কার এরকম প্রাচীন জিনিস সম্পর্কে জানতে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও।